মাথাভাঙ্গায় জাতীয় পতাকা উড়িয়ে সিদুর মাখিয়ে উল্লাস করল জাতীয়তাবাদী বেশ কিছু নাগরিক। একই সঙ্গে এদিন বাজি পুড়িয়ে উল্লাসও করা হয়। এদিন মাথাভাঙ্গা চৌপথিতে উল্লাসে অংশগ্রহণ করেন বেশ কিছু বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতৃত্বের দাবি, পহেলগামের হামলার বদলা নিয়েছে আমাদের দেশের আর্মি, তাদের সম্মান জানাতে এই উদ্যোগ।
গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছে এবং নাম জিজ্ঞাসা করে, ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে গোটা ভারতবর্ষের মানুষ চেয়েছিল যে একটা প্রত্যাঘাত হোক, পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হোক। এতদিন ধরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছেন, আর তারই পাল্টা কিন্তু অনেকদিন আগে শুরু হয়েছে। কিন্তু গতকাল সিঁদুর অ্যাটাক হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী যে অ্যাটাক নাম দিয়েছেন সিঁদুর, এটার কারণ হচ্ছে ভারতের মায়েদের কপালের সিঁদুর মুছে দিয়ে তার স্বামীকে যেভাবে ধর্ম জিজ্ঞাসা করে জেহাদিরা হত্যা করেছে, পাকিস্তানের জঙ্গিরা হত্যা করেছে, তার জন্য এই নাম সিঁদুর রাখা হয়েছে। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এরকম শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার কারণে ভারতবর্ষ আজকে জবাব দিতে পেরেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের ভারতবর্ষ শুধুমাত্র পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ করছে না, ভারতবর্ষের মধ্যে লুকিয়ে থাকা কিছু পাকিস্তান প্রেমী জঙ্গি রয়েছে এবং ভারতে কিছু সেকুমাকু রয়েছে, ভারত বিদ্বেষী মনোভাব, আমাদের তাদের বিরুদ্ধেও সজাগ থাকতে হবে। যদি আমরা তাদের বিরুদ্ধে সজাগ না থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের ওই কাশ্মীরের পেহেলগাঁওয়ের মতো অবস্থা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কোথায় হবে তা বলা মুশকিল আছে। এই জন্য আমরা সমস্ত মানুষকে জাগরণের উদ্দেশ্যে এবং প্রধানমন্ত্রী তথা ভারতের সৈনিকদের শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে কিন্তু আমরা আজকে পথে নেমেছি।
আপনার নাম?
আমার নাম ভক্ত রায়।
পেহেলগাঁয়ে পাকিস্তানপন্থী জঙ্গিরা যেভাবে নির্বিচারে যেভাবে ভারতীয় নাগরিকদের হত্যা করেছে, বেছে বেছে হিন্দুদের, সেটার প্রতিশোধ গতকাল রাতে আপনারা দেখেছেন, পাকিস্তানের এক একটা জঙ্গি ঘাঁটি একের পর এক উড়িয়ে দিয়েছে। আজকে ভারতীয়রা হিসাবে, আজকে জাতীয়তাবাদী হিসাবে, রাষ্ট্রবাদী হিসাবে আজকে আমরা রাস্তায় নেমে বীর সৈনিকদের আমরা সম্মান জানাচ্ছি। আমরা আনন্দে যে আজকে আমরা সৈনিকদের পাশে আছি। কিন্তু আমার মনে হচ্ছে কিছু কিছু যারা ভারতের মধ্যে জেহাদিরা আছে, তাদের মনে দুঃখ হচ্ছে। আজকে আমরা আশ্চর্যজনক দেখছি এই পশ্চিমবাংলাতে, যেখানে আজকে মাথাভাঙ্গায় মকড্রিল হওয়ার কথা, কিন্তু আশ্চর্য, পশ্চিমবঙ্গের সরকার কি অবহেলা, সেই মকড্রিল পর্যন্ত আজকে মাথাভাঙ্গায় হলো না। এটা পশ্চিমবাংলা তো ভারতেরই অঙ্গ, মকড্রিল হওয়া উচিত ছিল। আমাদের প্রত্যেককে আজকে সজাগ থাকতে হবে, কারণ ভারতের মধ্যে এখনো যারা পাকিস্তানপন্থী জেহাদিরা লুকিয়ে আছে, তাদের জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। সেই সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ তিনি যে চোখে চোখ রেখে লড়াই করে তিনি একবার দেখিয়ে দিলেন। সেই সাথে আজকে আমরা রাস্তায় নেমে ভারতের প্রধানমন্ত্রী সহ বীর সৈনিকদের সম্মান জানাচ্ছি।
ভারত মাতা কি।